বেলেঘাটা শ্রদ্ধাঞ্জলি কাপ, রাস্তার সামনে পুজো। এবার তাদের চিন্তা ভাবনা আঁকিবুকি, অর্থাৎ বহু চিত্রের মাধ্যমে, বহু চিত্রপটের মাধ্যমে কিন্তু মণ্ডপ সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি চিত্রে মা কালীর দা এবং বহু চোখ অঙ্কন করা হয়েছে এবং এখানে ঠাকুরের রূপও কিন্তু অঙ্কন করা হয়েছে। সমস্ত মণ্ডপটি কিন্তু অঙ্কনের উপর রাস্তার সামনে কিন্তু সেজে উঠেছে। অনন্য সাধারণ মাতৃ প্রতিমা এবং বহু মানুষের মুন্ড, অর্থাৎ যা মা কালীর হাতে থাকে, যেভাবে অসুর নিধন করে মা কালী মর্তে আরোহণ করেছিল সেই চিত্র। রাস্তার পাশে এক অনন্য সাধারণ মণ্ডপসজ্জা। এভাবে কিন্তু আমরা মণ্ডপটা উপভোগ করলাম। এরপর আমরা ক্রমশ মণ্ডপ থেকে অন্য মণ্ডপের দিকে ধাবিত হব।